Bhoutik Dunia. ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম জসু ভাই, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনি অনেক ভালো আছেন। আসলাম নতুন একটি ঘটনা নিয়ে। সবার কাছে আশা করি ঘটনাটি অনেক ভালো লাগবে। এ নিয়ে ভৌতিক দুনিয়ায় আমার প্রচার করা তিন নম্বর ঘটনা। আর জেফরি ভাই, এই ঘটনাটির মূল লেখক হলো মোহাম্মদ জয়নাল উদ্দিন নিশাদ ভাই, এটা তার পুরো নাম। জেফরি ভাই, আমি আর বেশি কথা না বলে ঘটনায় চলে যাই। আর ঘটনাটি যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। জেফরি ভাই, ঘটনার নাম আপনি পছন্দ করে দিন। এবং জেফরি ভাই, আমার তো পরিচয়টা দেওয়া হলো না। আমার নাম মোহাম্মদ হৃদয়, দেশের বাড়ি জামালপুর, থানা সরিষাবাড়ি। আমি একজন সৌদি আরব প্রবাসী। তাহলে আমি মোহাম্মদ জয়নুল উদ্দিন ভাইয়ের কথা মতো ঘটনাটি বলার চেষ্টা করছি। তিনি আমাকে পরিপূর্ণভাবে এই ঘটনাটি ভৌতিক দুনিয়ার লেখার বা প্রচার করার অনুমতি দিয়েছেন। আশা করি ঘটনাটি সবার কাছে ভালো লাগবে। বাবা নিশাদ, বাবা উঠ তাড়াতাড়ি, আমার মাসুদকে আজকেও পরীর কোথায় যেন নিয়ে গেছে। মাঝরাতে মাসুদের মায়ের ডাকে আমার ঘুমটা যেন ভেঙে গেল। ঘুম ভাঙতেই দরজাটা খুলে বললাম, চাচি কি হয়েছে? এই মাঝরাতে আমাকে ডাকছেন কেন? আর মাসুদের কি কিছু হয়েছে নাকি? আমার কথায় মাসুদের মা কান্না জড়িত কণ্ঠে বললেন, হ্যাঁ রে বাবা, মাসুদকে আজও ঘরে পাওয়া যাচ্ছে না। আমি আশেপাশে সব জায়গায় খুঁজেছি, কোথাও তো পেলাম না। তো একটু খুঁজে দেখ না বাবা। ওনার কথায় আমি ওনাকে শান্ত করে বললাম, চাচি আপনি একদম চিন্তা করবেন না, আমিও আশিক এখনই বেরোচ্ছি, মাসুদকে ঠিকই খুঁজে বের করব। আপনি বাড়িতে যান, আমি মাসুদকে পেরে সোজা বাড়িতে নিয়ে আসবো। আমার কথায় উনি যেতে না চাইলেও আমি জোরাজুরি করে ওনাকে বাড়িতে পাঠিয়ে দিলাম। উনি চলে যাওয়ার পর একটা লাইট হাতে নিয়ে চলে গেলাম বন্ধু আশিকের বাড়িতে। আমি, মাসুদ এবং আশিক তিনজন খুব ভালো বন্ধু। এই যে মাসুদ হলো আমাদের গল্পের মূল নায়ক। মাসুদের সাথে একটা পরী থাকে, সেই পরীটা কিভাবে এলো, কেনই বা মাসুদের সাথে আছে, এসব নিয়েই না হয় ঘটনাতে সামনে জানতে পারবেন। তো যাই হোক, আমি আশিকের বাড়িতে গিয়ে তাকে ডেকে তুললাম। আমার ডাকে আশিক দরজাটা খুলে আমার হাতে লাইট দেখে বলে উঠল, আর বলতে হবে না, মাসুদ আজও নিখোঁজ হয়ে গেছে, তাই তো? আবারও নতুন কি? হ্যাঁ, তো একটু দাঁড়া আসছি। কথাটা বলেই আশিক একটা লাইট নিয়ে বেরিয়ে আসলেন। আশিক বেরিয়ে আসায় দুজনেই মাসুদকে খুঁজতে লাগলাম। গ্রামের এক থেকে অন্যদিকে যেন খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও পেলাম না। মাসুদকে খুঁজে না পেয়ে আশিককে বললাম, কিরে এখন কি করব?
মাসুদকে তো কোথাও খুঁজে পেলাম না রে, এখন তো মাকে কি বলবো আমরা? আশিক তখন বলল, কি বলবো, খুঁজে পেলাম না তো আবার কি বলবো, হ্যাঁ? আর এমনি তো কাল পরশু একা একাই ফিরে আসবে। মাসুদকে যে পরিটা নিয়ে যায় সে আবার রেখেও যায়, তাই না? এরকম তো এর আগেও হয়েছে। আমি তখন বললাম, সেটা তো জানি, কিন্তু মাসুদের মা তো আমার এখানে এসে বারবার কান্নাকাটি করলো, এখন কোন মুখ নিয়ে ওনার সামনে যাবো বল? আর মাসুদকে ছাড়া তো সকাল হতে আর বেশি দেরি নেই রে, চল আর একটু খোঁজাখুঁজি করি। কথাটা বলেই দুজনে আবারও মাসুদকে খুঁজতে লাগলাম। তারপর এভাবেই কেটে গেল আরো বেশ খানিকটা সময়। আর মসজিদের মাইকে বেজে উঠল ফজরের আজান। ফজরের আজান হবার পর আমি আর আশিক মাসুদকে না পেয়ে বাড়ির দিকে রীতিমতো আসতে যাব, ঠিক তখনই আমরা দেখলাম মাসুদ বড় একটা গাছের নিচে শুয়ে আছে। অথচ আমরা কিছুক্ষণ আগেও কিন্তু এই গাছের নিচটায় খুঁজেছিলাম। মাসুদকে গাছের নিচে শুয়ে থাকতে দেখে আমি আশিক রীতিমতো দৌড়ে ওর কাছে গিয়ে দেখলাম গাছের নিচে মাসুদ আরাম করে নাক নাক ডেকে ঘুমাচ্ছে। ওর এই অবস্থা দেখে আমি এবং আশিক ওকে ডেকে তুললাম। আমাদের ডাকে ওর ঘুম ভেঙে যাওয়ার কারণে মাসুদ বলল, কিরে তোরা এই ভোরবেলা ডাকাডাকি কেন করছিস? কাঁচা ঘুমটা নষ্ট করলি, কোথাও যেতে হলে তো সকালে আসছি, আমি বলেছি তো। ওর এমন আজগুবি কথা আমি বললাম, পাগলের মতো কি বলছিস বলতো, একবার আশেপাশে তাকিয়ে দেখ তুই কোথায়। আমার কথায় মাসুদ আশেপাশে তাকিয়ে বলল, কিরে আমি কোথায়, এটা কোন জায়গা, আমি এইখানে কেন শুয়ে আছি? আশিক তখন বলল, সেটা কি আমরা জানি নাকি? হ্যাঁ তুই জানিস, তোকে তো পরিটা বাইরে নিয়ে আসছে। তোর মা আমাদের কাছে গিয়ে কান্নাকাটি করছিল, বললো যে লাইট নিয়ে মাঝরাতে তোকে খুঁজেছে, কোথাও খুঁজে পাচ্ছিল না। মাসুদ তখন বলল, ও আচ্ছা তাই নাকি? আমি তখন বললাম, এই মাসুদ শোন, ওঠ, এখন বাড়ির দিকে যেতে হবে, বুঝতে পেরেছিস, যেতে যেতে কথা বলি। আমার কথায় মাসুদ উঠে দাঁড়িয়ে আমরা তিনজন বাড়ির দিকে রওনা হতে থাকি। বাড়িতে যেতে যেতে আমি মাসুদকে বললাম, আচ্ছা মাসুদ, তোকে যে পরিটা বাইরে দিয়ে নিয়ে আসে না, তখন তুই জেগে থাকিস নাকি ঘুমিয়ে থাকিস বলতো? তুই পরিটার সাথে কখনোই কথা বলেছিস? মাসুদ তখন বলল, না রে ভাই, আসলে পরিটা আমাকে ঘুমের মাঝে নিয়ে আসে, আর আমিও ওর সাথে কখনো কথা বলিনি, তবে আমি ওকে দেখেছি, জানিস অনেক সুন্দর দেখতে। পরি যখন আমার সামনে আসে না, আমি ওর রূপ দেখে রীতিমতো তাকিয়ে থাকতে পারি না, জানিস, পাগল হয়ে যায়। মাসুদের কথা ওকে বললাম, তার মানে কখনো কথাই বলিসনি? মাসুদ তখন বলল, না রে। আশিক তখন বলল, না রে বললে কি হবে, কথা বলতে ইচ্ছা করে না? হ্যাঁ। এদিকে আমি বললাম, মাসুদ শোন, আজকের পর পরি তোর কাছে আসলে তুই আর কথা বলবি, সাহস করে বলবি, ঠিক আছে, যে আমি তোমার সাথে কথা বলতে চাই। মাসুদ তখন বলল, তাই নাকি? কিন্তু পারি না তো, ওকে দেখলে তো কথা বলার ভাষা হারিয়ে ফেলি রে। মাসুদের কথা ওকে বললাম, ভাষা হারালে তো হবে না, কথা বলতে হবে রে ভাই, এভাবে আর কতদিন চলবে? প্রায় প্রায় রাতের বেলা হারিয়ে যাস, এদিকে তোর মা কান্না করছে, বিষয়টা বুঝতে চায় না, বুঝতে পারছিস না কেন? মাসুদ তখন বলল, হ্যাঁ বুঝতে পেরেছি, এরপর পরীটা আমার কাছে আসলে কথা বলবো না। মাসুদের কথা ওকে বললাম, আচ্ছা ঠিক আছে, এখন বাড়িতে যা, তোর মা তোর জন্য চিন্তা করছে। আমাদের কথায় মাসুদ বাড়িতে চলে গেল। এদিকে আমরা আমাদের বাড়িতে চলে আসলাম। এই ঘটনার দুদিন পরে মাসুদের সাথে কিছু না ঘটলেও তিন দিনের দিন মাসুদের কাছে পরীটা চলে আসে। ওই পরীটাকে দেখে অন্য সময় মাসুদ কিছু না বললেও সে রাতে সাহস করে বলল, আপনি কে? আমি আপনার সাথে কথা বলতে চাই। কথাটা বলার পর মাসুদের আর কিছুই মনে নেই। বেশ কিছুক্ষণ পর মাসুদের যখন হুঁশ ফিরে আসে তখন সে নিজেকে দেখে এক অজানা জগতে। নিজেকে অজানা অজানায় দেখে এদিকে সেদিকে তাকিয়ে মাসুদ চিৎকার করে দিবে, ঠিক তখনই পেছন থেকে পরীটা বলে উঠল, চিৎকার করো না, এদিকে তাকাও, আমি তোকে বাইরে নিয়ে আসছি। পরীর কথায় মাসুদ পরীর দিকে তাকিয়ে আবারও যেন হাঁ করে তাকিয়ে থাকে। এটা দেখে পরী বলে উঠল, কি হলো, এভাবে তাকিয়ে আছো কেন, কথা বলো। পরীর কথার জবাবে মাসুদ বললেন, আপনি অনেক সুন্দর, আমি আপনাদেরকে তাকালে সবকিছু যেন ভুলে যাই। আপনি কি আসলে পরী? আপনি আমার কাছে কেন আসেন বলেন না। মাসুদের কথায় পরী বললেন, আমি সত্যি একজন পরী, আর আমি তোমাদের আমার মায়া জালে আটকে রাখি যেন তুমি আমাকে দেখে ভয় চিৎকার না করো। আমি তোমাকে অনেক আগে থেকে চিনি, তুমি মানুষের উপকার করো, নামাজ পড়ো, এই বিষয়গুলো দেখে তোমাকে আমার অনেক ভালো লাগে, অনেক। আমি প্রায় প্রায় ঘুমের মধ্যে বাইরে নিয়ে আসি তোমাকে, দেখতে ইচ্ছা হয়, কথা বলতে ইচ্ছা হয়, কিন্তু তুমি ভয় চিৎকার দাও, তাই কথা বলিনি। কিন্তু একটা কথা বলো, এর আগে তুমি কখনো আমার সাথে কথা বলতে চাওনি, আজ মায়া জালে কিভাবে তুমি কথা বলতে চাচ্ছ বলো তো? পরীর কথায় মাসুদ বলল, আসলে তুমি অনেক আগে থেকে আমার কাছে আসো, অনেকেই জানে আমাকে পরীতে ধরেছে, অনেকেই জানে তুমি আমাকে মাঝে মধ্যে নিয়ে যাও, কিন্তু এদিকে আমি তোমার সাথে কখনো কথা বলিনি, তাই আজ সাহস করে কথা বলছি। আজ এখন তোমার সাথে আমার কথা হলো, এখন বলো তো আমার কাছে কি চাও তুমি? পরীটা তখন বলল, তোমার কাছে চাইবার মতো আমার কিছুই নেই। হ্যাঁ, একটা জিনিস আছে, তোমাকে যেহেতু আমার ভালো লাগে, আমি চাই আমাকেও যেন তোমার ভালো লাগে, তুমি যেন আমাকে ভালোবাসো, আমি তোমার ভালোবাসা চাই। মাসুদ তখন বলল, সত্যি বলতে তোমাকে আমার অনেক ভালো লাগে, তোমার রূপ আমাকে পাগল করে ফেলে, কিন্তু তুমি পরী, আমি তো আমি তো মানুষ, কিভাবে ভালোবাসা হবে? পরী বলল, পরী বলে কি ভালোবাসা যাবে না? আমি তো বলিনি এখনই ভালোবাসো আমাকে, আমি তোমার কাছে যেভাবে এসেছি আসবো, তুমি কথা বলবে, আমাকে জানবা, এরপর ভালো লাগলে ভালোবাসবে। মাসুদ বলল, কিন্তু পরী তুমি তো সব জানো, আমি গরিব একটা ছেলে, আমার বাবা নেই, মা আছে, আমি অন্যের জমিতে কাজ করে সংসার চালাই, আমার মতো একটা অসহায় গরিব ছেলেকে কেন ভালোবাসবে তুমি? পরী তখন বলল, তুমি গরিব হতে পারো, কিন্তু মনের দিক থেকে অনেক ধনী, কেউ না জানলেও আমি জানি। মাসুদ, তোমাকে একটা কথা বলি, আমি তোমাকে সাহায্য করতে চাই। মাসুদ তখন বলল, সাহায্য? সেইটা কিভাবে? কিভাবে আর সাহায্য?
পরী তখন বলল, তোমার তো মানুষকে সাহায্য করতে ভালো লাগে তাই না? মাসুদ বলল, হ্যাঁ লাগে তো, হঠাৎ করে এটা জিজ্ঞেস করছো যে? মাসুদ, আমি একজন পরী, আমি অতি সাধারণ কোনো পরী নই। আমার বাবা মা জিনদের সর্দার, আমি জিন, জিন সর্দারের মেয়ে। আমি তোমাকে কিছু আমল শিখিয়ে দেব, যেগুলো করে তুমি মানুষকে সাহায্য করবে। এক কথা বলতে গেলে হুজুর কবিরাজ যেভাবে জিন পরীদের মানুষদের চিকিৎসা করে না, সেরকম ভাবে মানুষের চিকিৎসা করবে। সব কাজ করবা, আমার নাম বললেই হবে তোমার, এতে মানুষের সাহায্য করা হবে আর তোমারও আর্থিক অবস্থার খুব উন্নতি হবে। মাসুদ তখন বলল, কি কি বলো, আমি কি এসব পারবো নাকি? আমি সব বুঝি না। পরী তখন বলল, আমি সব শিখিয়ে দেবো বললাম তো, তবে একটা শর্ত আছে, তুমি কখনো কারো কাছে টাকা দাবি করতে পারবে না, টাকার চুক্তি করবা না। তুমি মানুষদের জিন পরীর ছাড়াবার খুশি হয়ে না যা দেবে তাই নিয়ে বাঁচবা, বুঝতে পারলা? মাসুদ তখন বলল, হুম বুঝতে পারছি, কিন্তু আশেপাশে মানুষ কি বলবে, হঠাৎ করে হুজুর কবিরাজের মতো কাজ করতে যাব। পরী তখন বলল, লোকেরা শুরুতে একটু একটু বলবে, কান দিও না, এখন চলো তোমাকে তোমার রুমে নিয়ে যাই। কথাটা বলেই পরী মাসুদকে ওর রুমে রেখে গেলেন। এরপর থেকে পরী মাসুদের সাথে রোজ কথা বলতো, রোজ রাতে আসতো আর আমল শিখিয়ে দিত। এভাবে বেশ কিছুদিন যাবার পরে এক রাতে পরী মাসুদকে বললেন, মাসুদ, তুমি তো এই কয়দিনে অনেক কিছু জেনে গেছো, আমি তোমাকে প্রিয়জনের সে আমলও দিচ্ছি, এখন তোমার পরীক্ষার পালা। শোনো, কাল তোমাকে একটা বাড়িতে যেতে হবে, আমি তোমাকে সব ঠিকানা দিয়ে দেবো। তুমি বাড়িতে গিয়ে দেখবা ওনার মেয়ে অসুস্থ, ওনার মেয়েকে পিশাচ জিনে ধরেছে। তুমি ওখানে গিয়ে ওনাকে বুঝিয়ে বলে তুমি তার কাছে আমল করবা, বাকি কাজ আমি করব। মাসুদ তখন বলল, কিন্তু হঠাৎ করে ওদের বাড়িতে গেলে ওনারা কি বলবে? পরী তখন বলল, ওনারা যাই বলুক না কেন তুমি বলবা তুমি একজন হুজুর, জিন পরি ছাড়াতে পারো, তুমি মেয়েটাকে সাহায্য করতে চাও। মাসুদ তখন বলল, ঠিক আছে, তুমি যা বলবা আমি তাই করব, কিন্তু কিছু হবে আমি নিজেও নিজেও বুঝতে পারছি না। মাসুদের কথায় পরি মাসুদকে ওর বাড়িতে রেখে গেলেন। এদিকে পরীর কথা মতো মাসুদ পরের দিন সেই বাড়িতে চলে গেলেন এবং গিয়ে বললেন, আমি একজন হুজুর, আমি জিন ছাড়াতে পারি, পরি ছাড়াতে পারি। আমি আমার ক্ষমতা দিয়ে দেখছি আপনার বাড়িতে আপনার মেয়ে ওর শরীরে জিন ভর করেছে, আপনার মেয়ে অনেক কষ্টে আছে, খারাপ আছে। মাসুদের মুখে কথাগুলো শুনে যেন লোকটা কান্নায় ভেঙে পড়ল। সে বলল, তুমি ঠিক বলেছো বাবা, খুব ঠিক বলেছো। আসলে অনেকদিন আগে থেকে আমার মেয়ের পিছনে লেগেছে, জিনটা লেগেছে, বেশ কদিন থেকে খুব সমস্যা করছে। আর বাবা হয়ে মেয়ের এমন অবস্থা কিভাবে দেখি বলো? অনেক কবিরাজ tantrik দেখেছি, কোনো ভাবে সুস্থ হচ্ছে না। মেয়েটার শরীর যেন দিন দিন খারাপ হয়ে যাচ্ছে।
আর কোন দিন জানি বাবা বাবা হয়ে মেয়ের লাশ দেখতে হয়। তুমি যেহেতু আমার মেয়ের সম্পর্কে জেনে গেছো, কি সেটা করতে পারবে কি দেখো না বাবা, প্লিজ দেখো তুমি। ওনার কথায় মাসুদ ভেতরে গিয়ে ওনার মেয়েকে দেখলেন। মেয়েকে দেখে মাসুদের মনে হলো ওর ভেতরে একটা জিন উপস্থিত রয়েছে। এসব দেখে মাসুদ তার মতো করে রুকায়া করতে লাগলো। আসলে মাসুদ শুধু টুকটাক আমল করতেন, আর যা করার সে পরিটাই করতেন। এইভাবে বেশ কিছুদিন পরে সেই জিনটাকে মেয়েটার শরীর থেকে ছাড়াতে সক্ষম হয়। জিনটাকে ছাড়ানোর পর পরি মাসুদকে ইশারা দেয়। মাসুদ মেয়েটার বাবাকে বললেন, আঙ্কেল, আল্লাহর রহমতে আপনার মেয়ের শরীর থেকে জিনটাকে ছাড়াতে পেরেছি, এখন থেকে আপনার মেয়ে একদম সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। কথাটা বলেই বাড়িতে চলে গেলেন মাসুদ। এদিকে এই ঘটনার পর এলাকার সবার মধ্যে জানাজানি হয়ে যায় মাসুদ কবিরাজি করে, জিন ভূত তাড়াতে পারে। গ্রামের মানুষের এমন কথায় মাসুদের মা মাসুদকে বললেন, বাবা মাসুদ, গ্রামের সবাই কি বলে তুই নাকি কবিরাজি শুরু করেছিস? হ্যাঁ, গ্রামের কোনো মেয়ের শরীর থেকে নাকি জিন ছাড়িয়েছিস? কথাটা এখন সবার মুখে মুখে। মাসুদের মায়ের কথায় মাসুদ বললেন, আসলে মা তোমাকে মিথ্যে বলবো না, আমি টুকটাক আমল জানি, জিন পরি তাড়ানোর আমল আমি শিখেছি কিভাবে, সময় হলে জানতে পারবে তুমি, সমস্যা নেই। মাসুদের কথায় ওর মা বলল, আচ্ছা তোর কথাটা মানলাম, তুই আমল জানিস, জিন পরি তাড়ানো, তাহলে তোর নিজের সাথে থাকা পরিটাকে তাড়া আগে, তাহলে তো আমার আর চিন্তা করতে হয় না। সেই পরি তোকে রাত বিরাতে কোথায় না কোথায় নিয়ে যায়, চিন্তা হয় রে তোকে নিয়ে অনেক। মায়ের এমন কথায় মাসুদ বললেন, মা তোমাকে আর চিন্তা করতে হবে না, ওই পরি আর আমার কোনো সমস্যা করবে না, তুমি শুনে ভেবো না মা। কথাটা বলেই বাইরে চলে গেলেন মাসুদ। এদিকে পুরো বাড়িতে যেন ওর কথা ছড়িয়ে পড়ায় মাসুদকে কবিরাজ বলে সবাই ডাকতে লাগলো। সবাই কবিরাজ বলায় বিষয়টা মাসুদের খারাপ লাগতে লাগলো। তখন মাসুদ সবাইকে বলল, আমাকে কেউ কবিরাজ বলে ডাকবেন না, আমি তো নামাজ কালাম পড়ি, আমাকে বলতে হয়তো মাসুদ হুজুর বলে ডাকবেন, ঠিক আছে? মাসুদের কথায় সবাই মাসুদকে মাসুদ হুজুর বলে ডাকতে শুরু করলো। এদিকে আমার বন্ধু জিন পরি তাড়ানোর কাজ শুরু করলে বন্ধু হয়ে বিষয়টা আমিও এবং আশিক কেউই জানি না। তাই মাসুদের সাথে দেখা করলাম। ওর সাথে দেখা হতে আশিক বলল, আরে কি হুজুর মশাই নাকি, শুনলাম আজকাল নাকি তুই জিন পরি তাড়ানোর কাজ করছিস সবাইকে, হ্যাঁ ঘটনা কি? সবাই বলে তোকে হুজুর বলে ডাকে। মাসুদ তখন বলল, মানুষ বললে কি আর করা যাবে বল, টুকটাক মানুষের উপকার করি আর কি। আশিক বলল, তো কোথা থেকে শিখলি রে বল তো? হ্যাঁ। মাসুদ তখন বলল, কোথা থেকে আবার শিখবো, এমনি এমনি পারি আর কি সবকিছু। মাসুদের কথায় ওর দিকে তাকিয়ে বললাম, হ্যাঁ মাসুদ টাকা, মিথ্যা বলছিস না, আমরা কি তো অন্য কিছু নাকি? সত্যি করে বল, হ্যাঁ সত্যটা একবার খুলে বল। আমাদের কথায় মাসুদ বলল, কোথা থেকে আর শিখবো বল, এমনি এমনি পারি সব। মাসুদের কথায় ওর দিকে তাকিয়ে বললাম, হ্যাঁ মাসুদ এদিকে তাকা, কোনো মিথ্যা না। এবার যেন মাসুদ আমতা আমতা করে বলল, আসলে ভাই বলিস না, আমার কাছে যে পরিটা আছে না, তোরা যে বললি না ও কথা, আমি তোর কথা মতো কথা বলতে চেয়েছিলাম, পরি আমার সাথে কথা বলে, আর পরি আমাকে এটাও বলেছে যে আমার কাজ হয়ে যাবে, আর আমি মানুষের জিন পরি তাড়ানোর কাজ করি, আমি শুধু আমল করি, যা করার পরিটাই করে। মাসুদের কথাগুলো শুনে দুজনেই যেন আমরা অবাক হয়ে গেলাম আর বললাম, বন্ধু বলিস কি, তোর সাথে তাহলে পরীর কথা যোগাযোগ হয়? তা বন্ধু সন্তু কথা হয় নাকি অন্য কিছু হয় বলতো? মাসুদ বলল, আরে না রে বোকা, অন্য কি হবে, কিছুই না, কিছু তো হলে তারা জানবি। এখন বাড়িতে যেতে হবে, ভালো করে থাকিস কিন্তু তোরা। আমাদের কাছ থেকে বিদায় নিয়ে মাসুদ বাড়িতে চলে গেলেন, এদিকে আমরাও চলে গেলাম বাড়িতে। এই ঘটনার রাতে মাসুদের কাছে পরী আসে। পরী এসে মাসুদকে বলল, মাসুদ কেমন আছো? মাসুদ তখন বলল, কেমন আর থাকবো, এলাকায় আমার ডাক নাম ছড়িয়ে পড়েছে, সবাই আমাকে হুজুর বলছে, কেউ একজন কবিরাজ বলছে। পরী তখন বলল, তাই বুঝি, ভালো তো, তোমার ডাক নামটা ছড়িয়ে পড়লে তোমারই ভালো, তুমি অসহায় মানুষদেরকে সাহায্য করতে পারবা। মাসুদ তখন বলল, তাই? আচ্ছা একটা কথা বলি, তোমার নাম কি? আমার নাম হুমায়রা। হুমায়রা নামটা বেশ সুন্দর, কিন্তু অন্যরকম। আচ্ছা তুমি পরী হয়ে আমাকে পছন্দ কেন করো? আমার থেকে তো জিনরা বেশি সুন্দর, তাই না? পরী তখন বলল, ভালো লাগে তো সুন্দর দেখে হয় না, আর মূলত তার কাজকর্ম আচার ব্যবহার দিয়ে আসে। এসব বাদ দাও, কাল তোমার কাছে একজন লোক আসতে পারে, ওনার একটা সমস্যা আছে, ওনার নিজের একটা আম বাগান আছে, উনি সে আম বাগানে কাজ করে বিক্রি করতে চায়, কিন্তু সমস্যা হলো সে আম বাগানে বাস করে কয়েকটা জিন, ওরা কোনোভাবে সেই গাছগুলো কাটতেই দেবে না। গাছের মালিক কর্মচারী দিয়ে যেই না গাছ কাটতে যায়, তখন সবাই ভয় পেয়ে সেখান থেকে ফিরে আসে, কারণ সেই গাছে নাকি দা দিয়ে কোপ দিলে গড়িয়ে গড়িয়ে রক্ত পড়তে থাকে। গাছ থেকে রক্ত বের হলে ভয় পাবে না কে বলতো? পরীর কথায় মাসুদ বলল, আচ্ছা তো আমি এখন গিয়ে কি করব? আমি তো এগুলো করিও নি, আর তুমি না বললে ওখানে কয়েকটা জিন থাকে, তুমি কি পারবা ওদের সাথে? পরী তখন বলল, সেটা কাল বুঝতে পারবা। আর এই তোমাকে একটা পানি দিলাম, তুমি কাল এই আমলগুলো করে ওই পানি পুরো বাগানে ছিটিয়ে দিবে, কেমন? আর আমি কিছু জিনিস তোমাকে দিয়ে দিব, ঠিক আছে? তুমি এগুলো করবে, আর বাকি যা করার আমি করব। এমন অবস্থায় পাশের ঘর থেকে মাসুদের মা ডাক দিয়ে বলল, বাবা মাসুদ, কার সাথে কথা বলছিস এত রাতে? আবার কি এলো? মায়ের কথা মাসুদ বলে উঠল, আর কই কেউ না তো মা, তুমি ঘুমাও। মা কি ঘুমাতে বলে মাসুদ পরীকে বললেন, তুমি তাহলে আজকে যাও, কাল তোমার সাথে আবার কথা হবে, ঠিক আছে? আবার কথা হবে। কথাটা বলেই মাসুদ যেন ঘুমিয়ে পড়লেন। এদিকে পরী চলে গেল। পরের দিন সকালে পরীর কথা মতো একটা লোক মাসুদের কাছে আসলেন। লোকটা এসে মাসুদকে বললেন, আপনি কি মাসুদ হুজুর? আসলে আমার একটা সমস্যা হয়েছে, আমাকে আপনার খুব দরকার, আপনার সাথে যেতে হবে। লোকটার কথায় মাসুদ বললেন, আপনার বাগানের সমস্যা বুঝি? লোকটা বলল, হ্যাঁ, আমি তো আপনাকে বলিনি, আপনি কিভাবে জানলেন? লোকটার কথা মাসুদ বললেন, আমি আগে থেকে কিছুটা জানি বলেই বললাম। আমি হুজুর, মহান আল্লাহ তাআলা ছাড়া ভবিষ্যতে কি হবে কেউ জানে না। আসলে আমি আমার সাথে থাকা পরীর মাধ্যমে অনেক কিছু জেনে থাকি। বিষয়টা জেনেছি, আমার আপনার ব্যাপারটাও জানি। আমি আমি আপনার কাজ করতে যাব, কিন্তু তবে একটু অপেক্ষা করুন, আমি রেডি হয়ে নিচ্ছি। এই কথাটা বলেই সে রেডি হয়ে সেই লোকটার কাছে চলে গেল মাসুদ। মাসুদ লোকটার কাছে যেয়ে ওনার আম বাগানে গিয়ে দেখলেন জায়গাটা বেশ অদ্ভুত, অন্যরকম একটা গা ছমছমে পরিবেশ। মাসুদ সেখানে যেতেই ওর কেমন জানি মনে হচ্ছিল অদৃশ্য কেউ ওর দিকে তাকিয়ে আছে। এসব দেখে মাসুদ ভয় না পেয়ে আম বাগানের দিকে ঘুরে চলে গেল এবং ঘুরে ঘুরে দেখলেন, আম বাগানটা ঘুরে দেখলেন। মাসুদ নিজের মতো করে আমল করতে লাগলেন আর পরীর দেয়া সে পানিটা আম বাগানে ছিটিয়ে দিতে লাগলেন। এদিকে পানি ছিটিয়ে কিছুক্ষণের মধ্যেই মাসুদ এবং বাগানের মালিকের দুজনেই দেখলেন চারিদিকে যেন অন্ধকার ছড়িয়ে গেছে, আর হঠাৎ করে বাগানের মধ্যে মনে হচ্ছে প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। এত ঝড় বাতাস দেখে মাসুদ এবং বাগানের মালিকের মনে হচ্ছিল বুঝি দুজনেই যেন উড়ে যাবে। এভাবেই বেশ কিছুক্ষণ যাওয়ার পর সবকিছু যেন স্বাভাবিক হয়ে যায়। সবকিছু স্বাভাবিক হওয়ার পর মাসুদ সেই বাগানের মালিককে বললেন, আঙ্কেল, আলহামদুলিল্লাহ, আপনার সমস্যার সমাধান হয়ে গেছে, আপনি এখন গাছটা কাটতে পারেন। মাসুদের কথায় বাগানের মালিক অনেক বেশি খুশি হয়ে যায় এবং বললেন, তুমি আমাকে অনেক বড় সমস্যা থেকে বাঁচালে বাবা। এখানে থাকা জিনগুলো একটা একটা করে গাছ কাটতে দিচ্ছ না, তুমি সমস্যার সমাধান করে দিলে কত টাকা চাও বলো? মাসুদ বলল, আসলে আঙ্কেল, সত্যি বলতে কি আমি কখনো টাকা দাবি করি না, আপনি খুশি হয়ে যা দিবেন এতে আমি নিব, সমস্যা নেই। মাসুদের এমন কথায় উনি যেন খুশি হয়ে মাসুদকে বললেন, তুমি তো অনেক ভালো ছেলে, আমার বাগানে লাখ টাকার গাছ আছে, তুমি এসব সমাধান করেছো, নাও তোমায় খুশি হয়ে বিশ হাজার টাকা দিলাম। মাসুদ বলল, না না আঙ্কেল, এত টাকা লাগবে না, আপনি এর থেকে আমাকে কিছু কম টাকা দেন আর বাকি টাকা এতিমখানায় দান করে দেন। কথাটা বলে ওনার কাছ থেকে কিছু টাকা নিয়ে মাসুদ বাড়িতে চলে গেলেন। বাড়িতে চলে যাবার পর সে রাতেই মাসুদের কাছে আবারও পরী আসলো। পরীকে দেখে মাসুদ বললেন, পরী এসেছো তুমি? ঠিক আছো তো? তোমার কোনো সমস্যা হয়নি তো? পরী তখন বলল, না, আমার আবার কি হবে, আমি একদম ঠিক আছি। মাসুদ তখন বলল, তুমি এতগুলো জিনের সাথে লড়াই করলা, ওখান থেকে তাড়িয়ে দিলা, ওরা কিছু বললো না? পরী তখন বলল, লড়াই তো করিনি, আমি ওদেরকে বুঝিয়েছি, ওরা না বুঝলে হুমকি দিচ্ছে। ওরা জানে আমি জিন সর্দারের মেয়ে, আমার সাথে লাগতে আসবে না। আমি ওদের অন্য জায়গায় থাকতে বলি, ওনাদের বলি বাগানটা ছেড়ে দিতে।
আমার কথা আমার বাগানটা ছেড়ে চলে যায়। মাসুদ তখন বলল, ও ভাই, তাহলে তো ভালো হয়েছে, আবারও তোমার চিন্তা করছিল, ভাবলাম কোনো সমস্যা হয় কিনা। পরি তখন বলল, কিচ্ছু হবে না, তুমি এসব নিয়ে একদম চিন্তা করো না, আমি তোমার কাজ করে দেব, তুমি কাজ করবা, আর কোনো সমস্যা থাকলে আমাকে বলবা, আমি সাবধান করে দেব। এই বলে মাসুদকে ঘুমাতে বলে পরি চলে গেলেন। এভাবেই চলতে থাকে মাসুদ এবং পরীর ভালোবাসার দিনগুলো। মাসুদ এবং পরীর সাহায্যে জিনের পরী তাড়ানোর কাজ করতে থাকলো। এভাবে আস্তে আস্তে মাসুদের পারিবারিক অবস্থাও ভালো হতে লাগলো। মাসুদের এমন পারিবারিক অবস্থা দেখে আশেপাশের অনেক মানুষ অনেক কথা বলা বলি শুরু করলো। মাসুদের এমন নানা রকম কথায় মাসুদের মা মাসুদকে একদিন বললেন, মাসুদ বাবা তোমাকে অনেক জোর করিনি কখনো কিছু বলার জন্য, আসলে তুই প্রায় রাতে কার সাথে যেন কথা বলিস, আসলে ঘটনাটা কি বলতো আমাকে খুলে বল, কার সাথে কথা বলিস তুই? হুম? মায়ের এমন কথায় মাসুদ মুচকে একটা হাসি দিয়ে বলল, মা আমাকে তুমি চেনো না, আমি তোমার ছেলে, আমি উল্টাপাল্টা কিছু করতে পারি? মা আমাকে সন্দেহ করো না, তুমি যেহেতু জানতে চেয়েছো তোমাকে বলছি, কাউকে বলো না। আমার কাছে পরী আসে, সে পরীটা আমাকে রাতের বেলা ঘুমের মাঝে নিয়ে যেত, সেই পরীটায় সেই পরী আমাকে কিছু আমল শিখেছে, আর ওর সাহায্যে আমি মানুষের সাহায্য করছি, জিনভূত তাড়ানোর চেষ্টা করছি। ছেলের মুখে এসব কথা শুনে মা বললেন, কি কি বলিস বাবা, পরী তোর কাছে আসে, সেই পরী তোকে সাহায্য করে? বাবা আমার তো ভয় করছে, কেউ না জানি পরীটা কখন তোকে নিয়ে যায়। মাসুদ তখন বলল, না মা, ও অনেক ভালো পরী, আমাকে সাহায্য করে, তুমি চিন্তা করো না, ও আমার কিচ্ছু করবে না। পরী যতই ভালো হোক না কেন, তবু মায়ের মন তো ভয় তো লেগেই থাকে। মায়ের এমন ভয় দেখে মাসুদ ওর মাকে বুঝিয়ে সুঝিয়ে শান্ত করে বাইরে চলে গেলেন। এই ঘটনা দুদিন পর মাসুদ আমাদের সাথে দেখা করলেন। আমাদের সাথে দেখা হতেই আমরা বললাম, কিরে মাসুদ, তুই তো জানি খুব বিজি থাকছিস, আগে রোজ রোজ আমার সাথে আড্ডা দিতিস, আর এখন? মাসুদ তখন বলল, কি করবো বল, তোরা তো তার কারণ জানিসই তাই না? আশিক বলল, তো আচ্ছা, তা বন্ধু তোর পরি কোথায়? সে কি তোর সাথে আছে এখন? পরি ভাবি আপনি কোথায় আছেন এখন, আছেন নাকি আশেপাশে? মাসুদ তখন বলল, আরে পাগল, ও এখন আমার কাছে নেই, কাকে ডাকছিস? আর পরি তোর কোনো জন্মের ভাবি? হ্যাঁ? আশিক তখন বলল, এই জন্মে তোর বউ হলে তো আমার ভাবি হবে তাই না? আশিক এবং মাসুদের কথার মাঝে একজন মহিলা সেখানে চলে আসলেন। আমরা মহিলাটাকে চিনি, মহিলা আমাদের গ্রামের মহিলা, উনি পেশায় ভিক্ষা করেন, খুব খুব বেশি গরিব। ওনাকে হঠাৎ করে আমরা এখানে আসতে দেখে আমরা বললাম, চাচি আপনি এখানে, আমাদেরকে কিছু বলবেন? তখন উনি আমাদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের মধ্যে মাসুদ হুজুর কে বাবা? হুম?
মহিলার কথায় মাসুদ বলে উঠলেন, চাচি আমি মাসুদ হুজুর। মাসুদের কথা সেই মহিলা কান্না কান্না করে বলতে লাগলেন, বাবা আমাকে তোমার চেনো হয়তোবা, আমি ভিক্ষা করে সংসার চালাই। আমার পরিবারের আমার মেয়ে একটা ছেলে, আমার বড় মেয়ে কয়েকদিন থেকে অদ্ভুত আচরণ করছে, রাত হলে পাগলের মতো করে। আমি বুঝতে পারি ওর শরীরে কিছুটা ভর করেছে। আমার মেয়েটা এমন না বাবা, আগে ভালো ছিল। মেয়ের এমন আচরণ দেখে মসজিদের ইমামের কাছে গিয়েছিলাম, তিনি তোমার কাছে আমাকে আসতে বলল। বাবা আমার বাড়িতে গিয়ে আমার মেয়েটাকে দেখতে খুব উপকার হতো। কথাটা বলেই আবারও কান্না করতে লাগলেন সে মহিলা। এদিকে মহিলার কান্নায় আমি মাসুদকে বললাম, কিরে মাসুদ, কি করবি? উনি তো খুব গরিব, জানা সাহায্য করা দরকার। মহিলার কান্নায় মাসুদ ওনাকে শান্ত করে বলল, চাচি আপনি কাঁদবেন না, আমি যাবো আপনার বাড়িতে, চলুন, আমি কি চেষ্টা করবো আপনার মেয়েকে সুস্থ করবার। আপনি এখন বাড়িতে চলে যান, আমি আজ রাতে আপনার বাড়িতে যাব, খাবার শেষে আমার জন্য অপেক্ষা করবেন, আর আপনার মেয়েকে একটু চোখে চোখে রাখবেন। মাসুদের কথায় মহিলাটা চলে গেলেন। এদিকে আমরা তিন বন্ধু আর কিছুক্ষণ আড্ডা দিয়ে যে যার মতো করে বাড়িতে চলে গেলাম। মাসুদ রাতে মহিলার বাড়িতে যাবে, কিন্তু পরীকে এখনো ব্যাপারটা বলা হলো না। এইভাবে মাসুদ পরীর কথা স্মরণ করতে পরী মাসুদের কাছে আসলেন। পরী আসতেই মাসুদ বললেন, পরী এসেছ? আজকে রাতে একটা কাজ করতে হবে, আমি একজন মহিলাকে কথা দিয়েছি, আমি ওনার বাড়িতে যাব। মাসুদের কথায় পরী একটু চিন্তিত হয়ে মাসুদকে বললেন, তুমি ওনাদের বাড়িতে যাবা? আমাকে ব্যাপারটা না জানিয়ে ওই মহিলাকে কেন কথা দিলে? আজ রাতে যাবে ওনাদের বাড়িতে? মাসুদ তখন বলল, হঠাৎ এমন কথা কেন বলছো পরী? মহিলাটা খুব গরিব, আমি ওনাকে চিনি, আমার মনে হয় ওনাকে সাহায্য করা উচিত, তাই অনুমতি ছাড়াই আমি ওনাকে কথা দিয়েছি। পরী তখন বলল, তুমি জানো না তাই বলেছ, আমি অলরেডি ওই মহিলার কাছে গিয়ে সে জিনটাকে ধরেছি, তার ব্যাপারে খোঁজ নিয়েছি। সেটা ইফরিত সম্প্রদায়ের একটা জিন। এই সম্প্রদায়ের জিনরা খুব শক্তিশালী হয়, এদের সাথে কোনো জিন পরি পারে না, কোনো জিন পরি লাগতেও যায় না। পরীর কথায় মাসুদ বলল, তাই নাকি? কিন্তু মহিলা তো খুব গরিব, আর ওনার মেয়েটা তো দেখতে তেমন সুন্দর না, ওই মেয়ের পেছনে কেন জিনটা লাগলো? পরী তখন বলল, দেখো মাসুদ, মানুষের মতো জিনরাও রূপ সম্পদ দেখে কারোর প্রেমে পড়ে না, কাউকে ভালোবাসে না, জিনদের দৃষ্টি অন্যরকম। মাসুদ তখন বলল, পরী মহিলাটা খুব গরিব, আমি ওনাকে না করতে পারিনি, আমি চাই তুমি কাজটা করো। পরী তখন বলল, মাসুদ, তোমার সাথে কাজ করা এতদিন যত লোকে দেখেছি, যত জায়গায় গিয়েছি, সব থেকে কাজটা কঠিন হবে এটা। এই কাজে মৃত্যু ঝুঁকি আছে, তোমার আমার দুজনের মৃত্যু ঝুঁকি হতে পারে ওই জিনটার হাতে। মাসুদ তখন বলল, কি বলো, তাহলে উপায় কি, এখন কি করব? পরী তখন বলল, আমরা রাতে যাবো ওই মহিলার বাড়িতে, কেননা তুমি ওনাকে কথা দিয়েছ। মাসুদ তখন বলল, কিন্তু পরী, এতে তোমার বড় কোনো ক্ষতি হতে পারে। পরী তখন বলল, আমাকে নিয়ে ভেবো না, আমি ওই জিনটাকে বুঝিয়ে বলবো।
তখন মোকাবেলা করা যাবে, ঠিক আছে? শোনো মাসুদ, তুমি রাতে ওনার বাড়িতে যাবা, আমিও সময় মতো চলে যাব। কথাটা বলেই চলে গেলেন পরী। রাতের বেলা খাওয়া দাওয়া শেষ করে মাসুদ চলে গেলেন সে মহিলার বাড়িতে। সো জেফ্রি ভাই, এই ছিল আজকের ঘটনা, ভয়ঙ্কর পরীর ঘটনার প্রথম পর্ব। এবং আশা করছি ঘটনাটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে এবং ভালো লাগলে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আমি হৃদয় খান এই ঘটনার পরবর্তী অংশ নিয়ে আগামীকাল আবারও ফিরে আসব। আমি হৃদয় খান, এই ঘটনার মূল লেখকের নাম নিশাদ ভাই। ঘটনাটি ভালো লাগলে শেয়ার করতে পারেন, আর অবশ্যই জেফ্রি ভাই পরবর্তী ঘটনা বা পরবর্তী অংশ আগামীকাল সোমবার অবশ্যই শেয়ার করে দিবেন। ততক্ষণ মতো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
Bhoutik Dunia.
ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই এবং আমাদের প্রিয় হৃদয় ভাই, thank you very much for your beautiful story. এবং মনে হচ্ছে আমাদের জয়নাল আহমেদ নিশাদ ভাই মনে হয় দারুণ সব ঘটনা মনে হয় আলহামদুলিল্লাহ ভৌতিক দুনিয়ার জন্য লিখে পাঠাচ্ছেন। এটা অনেক দারুণ একটা বিষয় ঘটতে চলেছে এবং আশা করছি আপনাদের সবার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে আজকের এপিসোড এবং খুব মনোমুগ্ধকর একটা স্টোরি শেয়ার করতে চলেছেন আমাদের প্রিয় ভাই। এবং আমি বিলিভ করি যে এরকম ইন্টারেস্টিং স্টোরি কিন্তু আপনারাও চাইলে লিখে পাঠাতে পারেন bhoutik dunia at gmail dot com ঠিক এই ইমেলে। সো this is it, আমি দেরি করবো না, আমি শুধু এতটুকু বলবো ইনশাল্লাহ আগামীকাল এই ঘটনার বা পরীর ঘটনার, ভয়ঙ্কর পরীর ঘটনার পরবর্তী অংশ ডেফিনেটলি আমরা আগামীকাল শুনবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি ভৌতিক দুনিয়ার সাথে থাকুন। আজকের এপিসোডটা বেশি লম্বা নয়, ছোট একটা এপিসোড করলাম। ইনশাআল্লাহ আগামীকাল আবারও এই ঘটনার পরবর্তী অংশ নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে।